আজকের দিনটা কিন্তু একটু মেঘলা মেঘলা, কিন্তু সেইভাবে কিন্তু শীত নেই, এই জন্য আমাদের কাজেও কিন্তু জড়তা নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। কাজের কোনো শেষ নেই। সকালে রান্না বান্না তো করলামই। আজকে আসলে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো হবে না, কারণ আমি অনেক ব্যস্ত ছিলাম। আমার দুইটা ক্লায়েন্ট আসবে সাজতে, এই জন্য আমি সকালের ওদেরকে সবাইকে খেতে দিলাম, নিজে খেয়ে নিলাম। এখন তাড়াহুড়া করে আমি মাছ ভাজতে চলে আসলাম। আর কি রান্না করব কি রান্না করব মাথায় আসতেছে না। তো তেলাপিয়া মাছ অনেক দিন ধরেই ছিল, এটা তো তেমন খাওয়া হয়নি। তো ভাবলাম যে মিষ্টি কুমড়া আনছে আর তেলাপিয়া মাছ দিয়ে একটু ভোনা ভোনা, মানে একটু ঝোল টাইপেরও করবো, ভোনা ভোনার মতো। যেদিন সাজতে আসে বা পার্লারে কোনো কাজ আসে সত্যি একটু ব্যস্ত থাকি। আর বিকেলে আসলে তো তেমন একটা প্যারা হয় না, সকালবেলা আসলেই প্যারা হয়। আজকেও আমার মাও বাসায় নেই, এই জন্য আরেকটু প্যারা হয়েছে, কারণ মা থাকলে তো অনেকটা হেল্প করে। যাই হোক, সবটা আমার নিজেরই করা লাগে, যেহেতু ক্লায়েন্ট আসলে আমি যদি ওদিকে যাই সে রান্নাবান্নাটা করে দিতে পারে। আসলে মা না থাকলে কোনো কাজই হয় না পৃথিবীর। যার মা নেই সেই বোঝে যে মা না থাকার যন্ত্রণা কী। কারণ মারা নিঃস্বার্থভাবে কাজ করে, এদের কোনো বেতন নেই, এদের কোনো টাকা দিতে হয় না, এরা নিঃস্বার্থভাবে ভালোবাসে। তো কাস্টমার চলে আসতে আসতে কিন্তু আমি শুধু কুমড়াটা ভাজতে পেরেছি, কারণ দুইজন সাজবে, এই জন্য দুই ঘন্টা তো লাগবেই। তো এগারোটায় তারা আসবে, একটার ভিতর তাদের ছেড়ে দিতে হবে। এই জন্য আমি কুমড়াটা চুলার উপর ছিল, আমি চলে গিয়েছিলাম। আজকের ব্লগটি খুবই ছোট, তো কিছু মনে করবেন না, আসলে আমি ওইভাবে আজকে পারিনি করতে। তো আমার এগারো মানে একটার আগেই কিন্তু সাজা হয়ে গিয়েছিল ওনাদের, ওনারা চলে গিয়েছে। আর তরকারিটা আমার হয়ে গিয়েছে, কিন্তু ওইভাবে আমি পরিবেশন আজকে কিছুই করতে পারলাম না। আমি এই যে বড় ছেলের জন্য আমি ডিম ভেজে নিচ্ছি, কারণ আমরা ওইটা দিয়ে খেয়ে নিব আর রাত্রে ডিম ভাজবো। আর মানে সবাই কিন্তু মিষ্টি কুমড়া তেমন একটা পছন্দ করে না, মনে হয় এদের ডিম দিলেই এরা খুশি হয়। তো এর ফাঁকে আবার ঘরটা কিন্তু গুছাইছি, ঘর ঝাড়ু দিছি, মুছছি, রান্নাঘর ক্লিন করা, অনেক কাজ তো থেকেই যায়। তারপরে আলহামদুলিল্লাহ অনেক তাড়াহুড়া করে সব কাজ কিন্তু আমি শেষ করতে পারছি, সব ক্লিন করেছি। আর এখন ওদের সবাইকেই খেতে দিব, আর বড় ছেলেকে আগে দিচ্ছি, যেহেতু ও পড়তেছে আবার কোচিংয়ে যাবে, এই জন্য। আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।